বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় 35 প্রত্যাশী ভাই বোনেরা, Assalamualaikum. আপনারা যাকে অভিভাবক ভেবে যার উপর ভরসা করে আন্দোলনে নেমেছেন, আসলে তারা আপনাদের জন্য নয়, তারা তাদের নিজের জন্য কাজ করেন, আপনাদের জন্য তারা কাজ করেন না।
লাইভ টিভি কথা বলে গণতন্ত্রের সত্য ও সঠিক পথের এবং মেহনতি মানুষের।
আমার প্রশ্ন মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে, আপনার সন্তান যদি আপনাকে বলতো, আব্বু আমি আজকে ইলিশ মাছ খাবো, তাহলে সন্তানের জন্য অবশ্যই যেভাবেই হোক ইলিশ কিনতেন। নাকি আপনার সন্তানকে বলতেন যে বাবা ইলিশ এখন সরকার বিদেশ পাঠাচ্ছেন, ইন্ডিয়া পাঠাচ্ছেন, এখন ইলিশ খাওয়া যাবে না, বাজার খুবই গরম, ইলিশের খুব দাম, এখন যদি ইলিশ খাই আর সংসদ যদি জানতে পারে তাহলে আমার মন্ত্রিত্ব থাকবে না। এই মিথ্যা আশ্বাস অবশ্যই আপনার সন্তানকে দিবেন না, বরং আন্দোলন করে হলেও আপনি আপনার সন্তানের জন্য ইলিশ নিয়ে আসবেন। অথচ আপনাকে যারা অভিভাবক মনে করে আপনার দ্বারস্থ হলো, আপনি তাদেরকে মিথ্যা সান্ত্বনা দিলেন। আপনি তাদেরকে মিথ্যা সান্ত্বনা দিলেন কেন? আর আপনার সুপারিশ অকার্যকর হবে কেন? আপনি সুপারিশ করার আগে আলোচনায় বসতে পারেননি? কোন দিক থেকে 35 অকার্যকর? আপনারা এই ব্যাপারে যে যুক্তিগুলো তুলে ধরতেছেন সেই যুক্তিগুলো অকার্যকর, অবাঞ্ছিত। কারণ বাংলাদেশে বেকার সমস্যা আজ থেকে নয়, সৃষ্টিলগ্ন থেকেই এই সমস্যা চলে আসতেছে। আপনি যদি চাকরিতে প্রবেশের বয়সসীমা 25 নির্ধারণ করেন তবুও বেকার সমস্যা থাকবে, যদি 40 নির্ধারণ করেন তবুও বেকারত্ব থাকবে। আপনারা যদি বেকারত্বের কথা চিন্তা করতেন তাহলে নিবন্ধন সনদধারীদের সনদগুলো বাতিল না করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতেন। আজকে এই সনদধারীরা কি করবে, প্রশ্ন আপনাদের কাছে। আর মাথামোটা বাঙালি যারা ভাবছেন যে 35 বছর বৃদ্ধি কেউ সাপোর্ট করেন না, তাদের জন্য এই তথ্যটি পেশ করলাম। শুনুন এবং কমেন্টগুলো দেখুন।
সরকারের চাকরিতে যোগদানের যে বয়সসীমা আছে, এটা অনেক আগে নির্ধারণ করা হয়েছিল। ইতিমধ্যে আমাদের লাইফ এক্সপেক্টেন্সি বাংলাদেশের জনগণের 62 সাল থেকে প্রায় 72-এ এসে পৌঁছেছে। এখন এটা অত্যন্ত যৌক্তিক হবে যে আপনি যদি সরকারের চাকরিতে যোগদানের যে বয়সসীমা এটা শিথিল করে অন্তত 35-এর কাছে নিয়ে যান, তাহলে এদেশে যে আমাদের তরুণ এবং যুব সমাজ যারা হতাশায় ভুগছে, কর্মসংস্থান হচ্ছে না, তাদের একটা বিরাট অংশ এখানে প্রতিযোগিতায় এসে সরকারি চাকরিতে ঢুকতে পারবে। এটা শুধু বিসিএস এর ক্ষেত্রেই নয়, আমি আপনার মাধ্যমে সরকারকে অনুরোধ করব, এই বয়সসীমা শিথিল করার সময় এসেছে। লক্ষ লক্ষ ছেলে মেয়ে হতাশায় ভুগছে, তাদেরকে বয়সসীমা শিথিল করে সরকারি চাকরিতে যোগ দেওয়ার সুযোগ সৃষ্টি করা সময় হয়ে গেছে। আমার মনে হয় এ ব্যাপারে আমরা সেই যে আমাদের না একটা মনোভাব, এখান থেকে বেরিয়ে এসে হাতে চলে আসতে হবে।
এখানে আপনারা কমেন্টগুলো দেখুন এবং পড়ুন, এগুলো কি আপনাদের নজরে আসে না?
এগুলো কি সরকারের নজরে আসে না? এগুলো কি ভোট না? দেখুন, এখানে 720টা কমেন্ট পড়ছে, 720 জনেই 35-এর পক্ষে কথা বলছেন। এরকম 7000 ভিডিওতে যদি আপনি 720 জনের 700 করে ধরেন, তাহলে কতগুলো লোকের ভোট পড়ে 35-এর পক্ষে? এই প্রশ্ন জাতির কাছে, এই প্রশ্ন মন্ত্রীদের কাছে। দেখুন, এখানে একজন ব্যক্তি বলছেন, চাকরির বয়সীমা 35 করা এটা বাস্তবসম্মত এবং সময় উপযোগী দাবি। সরকারের উচিত যুক্তিসঙ্গতিপূর্ণ দাবি দ্রুত মেনে নেওয়া। জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করতেই তো 27 বছর অতিক্রম করে, বয়স 35 করা অবশ্যই যুক্তিসঙ্গত। দেখেন হাসান জাফরুল বলছেন। এখানে আবার দেখেন, সরকারি চাকরিতে যোগদানের বয়স সীমা যদি 30 হয়, তাহলে আপনারা এত বুড়ো বয়সে কিভাবে সরকার চালাচ্ছেন? আপনারা অবসরে চলে যান, 30 বছর বয়সে জনগণকে সুযোগ দেন যাতে দেশ ও জাতির উন্নতি হয়। যদি 30 বছরে আমরা অবসরে যেতে পারি, আপনাদের দরকার পদত্যাগ করে 30 বছরের অনুর্ধ্বদের দায়িত্ব বুঝিয়ে দেওয়া। দেখেন, আরও দেখেন, ভর্তি 6 বছর, পঞ্চম শ্রেণী 11 বছর, দশম শ্রেণী 16 বছর, দ্বাদশ 18 বছর, অনার্স 25 বছর, মাস্টার্স 27 বছর। চাকরির পড়াশোনা বুঝতে বুঝতেই 30 ছুঁই ছুঁই। তাহলে চাকরির পড়াশোনা করবো কখন আর চাকরি নিব কখন? যারা প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পড়ে, পাবলিকও কিছু বিষয়ে 6 থেকে 7 বছর লাগে সম্মান শেষ করতে। তাদের ক্ষেত্রে মাননীয় মন্ত্রীর হিসাব ঠিক, কিন্তু যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পড়ে তাদের কিন্তু 26 থেকে 27 বছর লেগে যায় মাস্টার্স সম্পন্ন করতে। চাকরির বয়স 35 চাই, এটি আমাদের একাধিক করতে হবে। ধন্যবাদ জনাব মেজর রফিক সাহেবকে। আশা করি খুব শীঘ্রই প্রবেশের বয়স 35 করা হবে। এটাই সবচেয়ে ভালো হবে, 35 দরকার। আসল প্রশ্নের উত্তর না দিয়ে আবল তাবল পেশাল পাড়ে। 35 দিলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। মানুষ তো চাকরির ভিক্ষা চাচ্ছে না, যোগ্যতা প্রমাণ করতে চাচ্ছে, তাই না? 30-এর পর যদি চাকরি করার যোগ্যতা না থাকে, তাহলে যে ছেলেরা চাকরির অভাবে বিয়ে করতে পারছে না, হতাশায় মাদকাসক্ত হচ্ছে, তাদের দায়িত্ব সরকার নিলে ভালো হতো। মাননীয় মন্ত্রী মহোদয়, এটা কোনো সংসদীয় উত্তর হলো কিনা সন্দেহ। এত কথা বলছেন, আসল কথার সঠিক জবাব নেই। যার চাকরির বয়স নেই সেই বুঝে কি যন্ত্রণা। বয়স 35 করা হোক, বেকারের সংখ্যা কমবে। 35 এখন আমাদের সময়ের দাবি। 16 বছর একটানা এমপি, ওনাকে সংসদে মনে হয় 16 দিনও দেখেনি। সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা 35 করা হোক। খিচুড়ি রান্না শেখার জন্য যদি গবেষকরা বিদেশ যেতে পারে, তাহলে চাকরির বয়স বাড়ানো যাবে কিনা একটি গবেষক দলকে বিশ্ব ভ্রমণে পাঠানো হোক। মন্ত্রী বলেছেন ফ্রেশ গ্রাজুয়েশন চান, তাহলে সার্কুলারে অভিজ্ঞতা চাওয়া কেন? আর অভিজ্ঞতা থাকলেও গ্রাজুয়েশন সম্পূর্ণ না হলে অভিজ্ঞতার তারিখ সাবমিট নেয় না কেন? 35 বছর করা উচিত। বুঝলাম না সরকারকে মানুষের ইচ্ছে চাওয়াকে গুরুত্ব দিচ্ছে না। ধন্যবাদ জনাব মেজর রফিক সাহেবকে। সর্বশেষ পরিষ্কার কথা বোঝা গেল যে জনপ্রশাসন মন্ত্রী বাংলাদেশের 99.99% মানুষ 35 বছর কার্যকর চায়। যেখানে জনগণ আপনাদেরকে চালায়, যেখানে জনগণের দায়ভার কাঁধে নিয়ে মন্ত্রিত্বের মতো মহান পেশায় যোগদান করেন, সেখানে কিভাবে আপনারা জনমতকে উপেক্ষা করেন, জনমতকে অস্বীকার করেন? যেখানে জনগণ চায় সেখানে আপনাদের দিতে আপত্তি কিসের? আমি তীব্র নিন্দা জানাই শিক্ষামন্ত্রীর দায় সারানো দায়িত্ব পালনে, এবং আরও নিন্দা জানাই শিক্ষামন্ত্রীর মতো একজন লোকের সুপারিশের কার্যকারিতা নেই এই দেশে। সে দেশে কিভাবে জনমত প্রতিষ্ঠিত হয়, সে দেশে কিভাবে গণতন্ত্র প্রতিষ্ঠা পায়? আমরা যদি লক্ষ্য করি, শিক্ষকতা পেশাও তো সরকারি, সেখানে প্রবেশের বয়সসীমা 35, তাহলে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 করলে ক্ষতি কি? এখানে যারা শিক্ষকতা পেশায় যোগদান করতে পারবেন না, যারা মন্ত্রণালয়ে চাকরি করবেন, তাদের সাথে তো বৈষম্য সৃষ্টি করা হচ্ছে। এই প্রশ্নের উত্তর চাই আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।
চাকরিতে আবেদনের বয়সীমা 30 থেকে বাড়িয়ে 35 করার লক্ষ্যে দীর্ঘ প্রায় 12টি বছর ধরে শিক্ষার্থীরা রাজপথে আন্দোলন, লড়াই, সংগ্রাম করে আসছে। গত 10 জুন আমাদের এই দাবির প্রতি জোরালো সমর্থন জানিয়ে সারা বাংলাদেশের শিক্ষার্থীরা শাহবাগে জড়ো হয়। শিক্ষার্থীরা তাদের যে অর্জিত সার্টিফিকেট 30 বছরের পরে সেই সার্টিফিকেট ইনভ্যালিড হয়ে যায়। তারা রাগে ক্ষোভে সেই সার্টিফিকেটগুলো ছিঁড়ে ফেলে এবং সেই সার্টিফিকেট ছিঁড়ানোর পরে মাননীয় প্রধানমন্ত্রী বরাবর একটা উরুচিঠি দেওয়া হয়। সেদিন সেই শিক্ষার্থী সমাবেশে আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী মহোদয় তিনি আমাদেরকে ভিডিও বার্তায় কথা বলেছিলেন আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে। তিনি বলেছিলেন চাকরিতে আবেদনের বয়সীমা 30 থেকে বাড়িয়ে 35 করার বিষয়ে যুক্তিকতা তৈরি হয়েছে। এমন অবস্থায় আমাদের সাথে 10 থেকে 20 সদস্যের যে একটা টিম তিনি সাক্ষাৎ করতে চেয়েছিলেন। সেদিন রাতেই শাহবাগ থানা আমাদেরকে প্রায় 12 থেকে 13 জন শিক্ষার্থীকে তারা জেলে হাজতে ভরে দেওয়া হয় এবং আমাদের নামে মামলা হয়। এমন অবস্থায় আমরা 13টা দিন জেল খেটে বেরিয়ে এসে মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের সাথে আমরা আবারও সাক্ষাতের বিষয়টি অবহিত করা হয়। গত 30শে আগস্ট আমরা আমাদের দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে রাজপথ থেকে আমাদের দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে।